ভারতের সংবিধান থেকে সেকুলারিজম ওয়ার্ডটাকে সরিয়ে দিতে হবে। অনেক হয়েছে। সেকুলারিজম কোনোদিন আমাদের ভারতবর্ষ ছিল না। আমাদের ভারত
বলছেন যে সেকুলার কথা রাখার দরকার নেই। যারা বলছেন সেকুলার যারা, তারা দেশ ছেড়ে পালান, তাদেরকে এই মাইকের মাধ্যমে আমি হুঁশিয়ারি দিচ্ছি। ইতিমধ্যে আমরা কয়েকশো কমপ্লেন জমা করেছি পশ্চিমবঙ্গের বিভিন্ন থানায়। আমরা পশ্চিমবঙ্গের যে পুলিশ প্রশাসন আছেন তাদেরকে এই বার্তা দিচ্ছি যে আমরা জানি যখন রাস্তায় শিক্ষকরা প্রতিবাদ করতে যায় ঘুষ খাওয়ার প্রতিবাদে, তাদের বুকে আপনারা লাথি মারতে পারেন, আমরা দেখেছি সংবাদ মাধ্যমে। আর এই সংবাদ মাধ্যম, বিভিন্ন প্রচার মাধ্যমের মাধ্যমে যে একটা বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করা হচ্ছে, সাধারণ মানুষের মধ্যে একটা সংবিধান বিরোধী প্রচার চালানোর চেষ্টা করা হচ্ছে, তাদেরকে আমরা দেশদ্রোহী বলে ঘোষণা করছি। আর অভিযোগ আপনার দরবারে গেছে, লিখিত অভিযোগ গেছে, সেই অভিযোগের ভিত্তিতে আপনারা কি করছেন তাও আমরা দেখে নিতে চাই। শুধু বড় বড় বুলি দিলে হবে না, আমরা দেখতে চাই এই প্রতিটি অভিযোগের ভিত্তিতে আপনি এই যেসব সংবাদ মাধ্যমে বসে যারা এই উস্কানি দিচ্ছে, ধর্মীয় উস্কানি, যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ধর্মীয় উস্কানি ছড়াচ্ছেন, তাদের প্রত্যেককে গ্রেপ্তার করছেন কিনা? আর যদি গ্রেপ্তার না করেন, তাহলে আজকে রাস্তায় মানুষ যারা জড়ো হয়েছে, এই ভিড় আরো বাড়বে, এই মিছিল আরো বাড়বে। আর আমরা জানি আমাদের দেশের সংবিধানকে রক্ষা করতে হয় কিভাবে। আমরা সংবিধানের শপথ নিয়েছি আজকে, এই সংবিধানকে আমরা রক্ষা করবই। আপনারা যদি না পারেন, আমরা জানি কিভাবে আমাদের সংবিধানকে রক্ষা করতে হয়। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।